বিসমিল্লাহির রহমানির রহিম। ডাক্তার মোহাম্মদ মাসুম মিয়া আবিদ, ডাক্তার মোহাম্মদ মাসুম মিয়া আবিদ, এমবিবিএস, বিসিএস স্বাস্থ্য, P G T medicine, C M U ultra, P G T neuromedicine, F C P S medicine শেষ পর্ব, কার্ডিওলজি ইনকোর্স শেষ পর্ব, হৃদরোগ বিভাগ, বিএসএমইউ, প্রাক্তন পিজি হাসপাতাল, ঢাকা। Chamber new Labaid diagnostic centre and হাসপাতাল, থানা সংলগ্ন সখীপুর, শরীয়তপুর। সিরিয়ালের জন্য এখনই কল করুন zero one seven one four three nine eight seven zero eight. রোগী দেখবেন প্রতি বুধবার বিকেল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত।